নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের কাছে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে সজনে ডাঁটা, টমেটো আর আলু দিয়ে এই রেসিপিটা। এই ডাঁটা আলু টমেটো দিয়ে তরকারিটা খুবই সুস্বাদু, একবার না খেলে বুঝতে পারবেন না এটা খেতে কতটা সুন্দর। এটা রুটি ভাত আপনারা সব কিছু দিয়ে খেতে পারেন। একেবারে কচি কচি সজনে ডাঁটা দিয়ে এই তরকারিটা বাড়িতে একবার তৈরি করে শুধু খেয়ে দেখুন, আপনাদের কতটা ভালো লাগবে। আপনারা ভাবেন যে ডাঁটা আলুর তরকারিটা কী একটা তরকারি, আপনাদের ভালো লাগে না, কিন্তু এইভাবে একবার আপনারা তৈরি করে খেয়ে দেখুন, একটা তরকারি দিয়েই পুরো ভাতটা খেয়ে নিতে পারবেন। ডাঁটা আলু তৈরি করার জন্য আমি একটা আলু নিয়েছি, সেটা লম্বা করে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। খুবই কচি ডাঁটা, সেই কারণে তরকারিটা খেতেও খুব সুস্বাদু। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, দুটো ছোটো সাইজের টমাটো, গোটা টমেটো নিয়েছি মাঝখানটা কেটে। এই ডাঁটা আলুর তরকারিটা সম্পূর্ণই নিরামিষ, আর এটা খুব কম মশলা দিয়েই তৈরি করেছি, হিং আর আদা দিয়ে, আর বিশেষ কিছু দিইনি। আপনারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন। ডাঁটা আলু তৈরি করার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এর মধ্যে নিয়ে নিচ্ছি এই চামচের মাপ করে তিন চামচের মতন সর্ষের তেল। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা অল্প ভাজা হতেই আমি আলুর টুকরোগুলো ছেড়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে লাল করে আমি ভেজে নেব। আলুটা আমার নাড়াচাড়া করতে করতে দেখুন একদম লাল করে ভাজাও হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। আলুটা তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেই চারটে কাঁচা লঙ্কা আর ডাঁটাগুলো দিয়ে দিলাম। সব ডাঁটাগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ডাঁটাটাও আমি ভালো করে আলুর সাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ডাঁটা আলুটা কিছুটা ভাজার পরেতে আমি দুটো টমেটো মাঝখান থেকে চিড়ে কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটো দুটো দিয়ে দিলাম। এখন টমেটো দুটো দিয়েও আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে ডাঁটাগুলো আরও একটু ভেজে নেবো, তার সাথে টমেটোটাও ভাজা হয়ে যাবে। ডাঁটা আর টমেটোটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন আদার পেস্ট আর খুবই সামান্য একটু দেখতেই পাচ্ছেন হিং দিচ্ছি। এটাতেই তরকারিটা খেতে খুবই সুস্বাদু হবে।
দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু রেড চিলি পাউডার। আমি তো কাঁচা লঙ্কা চারটে দিয়েইছি, ওই জন্য কম করে রেড চিলি পাউডার দিলাম। আর দিলাম স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষে নিচ্ছি। হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবারে দিলাম সামান্য একটু চিনি। এটা দিয়েও আমি আরও একবার নাড়াচাড়া করে কষে নেব। চিনি দিয়েও আমি কিছুক্ষণ কষে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে মশলাটা আমি মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে লো ফ্লেমেতে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব, যতক্ষণ না ডাঁটাটা সেদ্ধ হয়। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নিচ্ছি যে তরকারিটা ঠিকঠাক মতন সেদ্ধ হয়েছে কি না। এখন দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখেই বুঝতে পারছেন আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে আর টমেটোও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দুটো টমেটোই আমি ভালো করে গালিয়ে দিলাম। আর ডাঁটা সেদ্ধ হয়ে গেলে টমেটোগুলো গালিয়ে দেবেন, নাহলে ডাঁটাটা সেদ্ধ হবে না, টমেটোর একটা টক আছে সেটার জন্য। আপনারা বুঝতেই পারছেন ডাঁটা আলুর তরকারিটা কতটা সুন্দর হয়েছে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, আর নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন তরকারিটা এবারে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, কত সুন্দর মাখা মাখা তরকারি। এটা কিন্তু ঝোল নয়, একদম মাখা মাখা, একটু পরেই আবার বসেও যাবে। আর এটা খেতে কতটা সুস্বাদু না খেলে আপনারা বুঝতেই পারবেন না। বাজারে এখন অনেক সজনে ডাঁটা উঠেছে, আর খুব কচি কচি এই সজনে ডাঁটা এনে টমেটো দিয়ে আলু দিয়ে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের সত্যিকারই ভীষণ সুন্দর এই তরকারিটা খেলে বুঝতে পারবেন। আর এই রেসিপিটা গরম ভাতে আর রুটির সাথে খুবই ভালো লাগবে, একবার আপনারা ট্রাই করে দেখুন। ঠিক এইভাবে ডাঁটা আলুর তরকারিটা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। ডাঁটা আলুর রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।